আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম দয়ালু ও করুণাময়। প্রতিদিনের মতন আজ আবারও আপনাদের উপকারে আসে এরকম একটা তদবির বা আমল নিয়ে আসলাম। আজকের আমলের বিষয় হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে মতের পার্থক্য, স্বামী স্ত্রীর মধ্যে বিরোধ, এই বিষয় নিয়ে আলোচনা করব। কি করলে, কোন তদবির করলে, কোন আমল করলে স্বামী স্ত্রীর মধ্যে তাদের মত পার্থক্য থাকবে না, বিরোধ থাকবে না, ঝগড়াঝাটি থাকবে না, তাদের মধ্যে দুজনের মধ্যে গভীর প্রেম, ভালোবাসা, মহব্বত সৃষ্টি হবে। একে একে অন্যের প্রতি, স্ত্রী তার স্বামীর প্রতি, স্বামী তার স্ত্রীর প্রতি মহব্বত পয়দা হবে। একজন আরেকজনকে সম্মান দেবে। কি করলে, কোন আমল করলে, কোন তদবির করলে তাদের মধ্যে বিরোধ দূর হবে, মিল মহব্বত সৃষ্টি হবে, ইনশাআল্লাহ আমি সেটাই বলবো আজ। মনোযোগ সহকারে শুনুন, যাতে বুঝতে আপনাদের কোনো প্রকার অসুবিধা না হয়। আজ প্রায় প্রতিটা ফ্যামিলিতেই শতকরা ষাট থেকে সত্তর পার্সেন্ট ফ্যামিলির মধ্যে, পরিবারের মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে কারণে অকারণে বিরোধ, ঝগড়া, একজন আরেকজনকার কথা শুনতে চায় না, মতের মধ্যে পার্থক্য এগুলো লেগেই আছে। ওই ব্যক্তি যদি এই আমলটা সে নিজেও করতে পারবে, আর নিজে যদি না পারে কারো দ্বারা করিয়ে নেবে, কোনো সমস্যা নেই। তবে আমলটা করার শর্ত হচ্ছে যে ব্যক্তি করবে তাকে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজি হইতে হবে। ওরকম ব্যক্তির দ্বারা করাবেন যে হালাল উপার্জনের মাধ্যমে জীবিকা নির্বাহ করে, এরকম ব্যক্তি দেখে, পরহেজগার ব্যক্তি দেখে, ইমানদার ব্যক্তি দেখে তার দ্বারা আমলটা করাইবেন। আর যদি এরকম ব্যক্তি না পান, নিজে যদি করতে পারে নিজেও করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। সেটা তার স্ত্রী করতে পারবে বা স্বামী করতে পারবে। আমলটা হচ্ছে সূরা জুমা, সূরা জুম্মা, এই সূরাটা জুম্মার শুক্রবারের দিন জুম্মার নামাজের পূর্বে, শুক্রবারের দিন জুম্মার নামাজের পূর্বে কিছু এক লিটার বা দু লিটার পানি নেবেন, পবিত্র পানি নেবেন। পানি নেওয়ার পর পানিটাকে আপনার সামনে রাখবেন, এরপর আমল শুরু করবেন। কি আমল? সূরা জুমা বিসমিল্লাহ সহ তিনবার পাঠ করতে হবে। সূরা জুম্মা বিসমিল্লাহ সহ একবার পাঠ করবেন, ওই পানির মধ্যে ফু দেবেন, আবার পাঠ করবেন, ওই পানির মধ্যে ফু দেবেন। এভাবে তিনবার পাঠ করে তিনটা ফু দেবেন, শেষে তিনটা ফু লাগাবেন। সর্বপ্রথম আপনি নিয়ত করে নেবেন, কয়েকবার দরুদ শরীফ পড়বেন, ইস্তেগফার পড়বেন, তারপরে নিয়ত করে নেবেন, হে আল্লাহ, আপনার এই পবিত্র কোরআন শরীফের সূরা জুম্মার ফজিলতে আমাদের স্বামী স্ত্রীর মধ্যে যদি তারা নিজেরাই করে আমলটা, আর যদি অন্য ব্যক্তি করে তাহলে ওই স্বামীর নাম, তার স্ত্রীর নাম, স্বামীর নাম, স্বামীর বাবার নাম, ওই স্ত্রীর নাম, ওই স্ত্রীর মায়ের নাম পাঠ করবেন, উল্লেখ করবেন, নিয়ত করে উল্লেখ করবেন যে অমুক অমুকের মধ্যে মিল মহব্বত পয়দা করে দাও, তাদের মধ্যে মতানৈক্য দূর করে দাও, বিরোধ দূর করে দাও, ঝগড়াঝাটি দূর করে দিয়ে গভীর প্রেম ভালোবাসা মহব্বত পয়দা, ওটা নিয়ত করে নেবেন। তাহলে আবার বলি, সূরা জুমা শুক্রবারের দিন জুম্মার নামাজের পূর্বে এক থেকে দুই লিটার পানি নেবেন। ওই পানিটার মধ্যে বিসমিল্লাহ সহ সূরা জুম্মা তিনবার, একবার পাঠ করবেন, একটা ফু দেবেন, এইভাবে তিনবার পাঠ করে তিনটা ফু দেবেন। ওই পানিটা স্বামী স্ত্রী উভয়ই কমপক্ষে সাত দিন পান করবে। ওই পানিটা, পড়া পানিটা সাত দিন পাঠ কর পান করবে ইনশাআল্লাহ। তাদের মধ্যে আর কখনো মতবিরোধ, মতানৈক্য, ঝগড়াঝাটি হবে না। তাদের দুজনকার মধ্যে খুব একটা সম্পর্ক, স্বামী স্ত্রীর যেটা সম্পর্ক থাকে ওরকম সম্পর্ক গড়ে উঠবে ইনশাআল্লাহ। আর এই সূরা জুমার নকশা যদি নকশা লিখে যদি মাদুলিতে ভরে গলায় অথবা হাতে উভয়ই ব্যবহার করে, তাহলেও সমপরিমাণ কাজ হবে। আমল করলে যে কাজ হবে, এই নকশা ব্যবহার করলেও সেই কাজ হবে। ইনশাল্লাহ আমি পরবর্তীতে পরবর্তী ভিডিওর মাধ্যমে সূরা জুমার নকশা আমি দেব। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ফি আমানিল্লাহ।